সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের আলোচ্য বিষয় সাধারণ জ্ঞান বাংলাদেশ প্রসঙ্গে MCQ। প্রথম প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? চট্টগ্রাম, হিলি, বেনাপোল, সোনা মসজিদ। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল, যা যশোর জেলায় অবস্থিত। সুতরাং এর সঠিক উত্তর হল গ। দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশ সরকারের সর্বোচ্চ রাজস্ব আসে আয়কর থেকে, আমদানি রপ্তানি শুল্ক থেকে, ভূমি রাজস্ব, মূল্য সংযোজন কর। বাংলাদেশ সরকারের সর্বোচ্চ রাজস্ব আসে মূল্য সংযোজন কর থেকে। সঠিক উত্তর ঘ। পরবর্তী প্রশ্ন, তিতাস উপজেলা কোন জেলায় অবস্থিত? ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া। তিতাস উপজেলা কুমিল্লা জেলায় অবস্থিত, সুতরাং সঠিক উত্তর খ। পরবর্তী প্রশ্ন, কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে? ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, মেঘালয়। কর্ণফুলী নদীর উৎস ভারতের মিজোরাম রাজ্যে, সুতরাং সঠিক উত্তর হবে গ। পরবর্তী প্রশ্ন, হালদা ভ্যালি কোথায় অবস্থিত? রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, সন্দ্বীপ। হালদা ভ্যালি খাগড়াছড়ি জেলায় অবস্থিত, সুতরাং সঠিক উত্তর খ। পরবর্তী প্রশ্ন, কোন মুঘল সম্রাট চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ? শায়েস্তা খান, ইসলাম খান, বাবর, জাহাঙ্গীর। শায়েস্তা খান চট্টগ্রাম দখল করেন এবং তার নাম রাখেন ইসলামাবাদ, সুতরাং সঠিক উত্তর ক। বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত? নারায়ণগঞ্জ, কক্সবাজার, খুলনা, চট্টগ্রাম। বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা খুলনা, সুতরাং সঠিক উত্তর গ।
পরবর্তী প্রশ্ন, বঙ্গভঙ্গ রোধ হয় কোন সালে? বঙ্গভঙ্গ রোধ হয় 1911 সালে। সুতরাং সঠিক উত্তর খ। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।